হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব শত্রুই বলুন আর ভালোবাসার মানুষই বলুন, আপনার পরিবর্তন কি তারা মেনে নিতে পারছে না? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। শাশুড়ি, বৌমা, ননদ, দেওরকে নিয়ে দেখবেন। আর 1176 হর হর মহাদেব, শিব, কালী, দুর্গা, আল্লাহ ক্লেম করতে কিন্তু কেউ ভুলবেন না, ক্লেমটা মাস্ট, ওকে? এনার্জি এক্সচেঞ্জ করতেই হয়। Personal reading and personal remedy is not free, এটা মাথায় রাখবেন, ওকে? আচ্ছা, আমরা আজকে দেখব যে মানুষগুলো বিবেক বিক্রি করে দিয়েছিল, আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা কখনোই তাদেরকে ছাড়তে চায়নি, কিন্তু আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে তারা ছেড়ে দিয়েছে, তাদের হাত ছেড়ে দিয়েছে, তারা বিবেক বিক্রি করে দিয়েছে। যার জন্য আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা একটা সময় খুবই কান্নাকাটি করেছে, অসহায় হয়েছে। কিন্তু যখন বুঝে গেছে যে না, আমার এবার লাইফে কিছু পরিবর্তন দরকার, আমার কান্নাকাটির দিন করলে হবে না, সেখান থেকে আমার বেশ কিছু পাণ্ডব পক্ষের যোদ্ধারা নিজেকে পরিবর্তন করে নিয়েছেন, নিজেকে অনেক গ্রো আপ করে নিয়েছেন, নিজেকে নিজের জায়গায় অনেক ডেভেলপ করেছেন। এই যে নিজের জায়গায় ডেভেলপটা করে নিয়েছে আমার পাণ্ডবপক্ষের দাদা দিদি বা যোদ্ধারা, তা এই পরিবর্তনে আপনার সেই ভালোবাসার মানুষই বলুন, শত্রুই বলুন, শাশুড়িকেই বলুন, শ্বশুরকেই বলুন, ননদকেই বলুন, কাকি শাশুড়ি, মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, যাদের জন্য আপনার এই সংসার ভাঙলো, যাদের জন্য আপনার বিয়ে হতে হতেও বিয়ে হলো না, যাদের জন্য আজ আপনার ডিভোর্স, আর যাদের জন্য আজ আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশান, আপনার এই বড় বিগ চেঞ্জেস, সাফল্য, অ্যাচিভ, পরিবর্তন যেটাই বলেন না কেন, তাতে তাদের হালচাল কি, এটাই দেখব। টেন অফ পেন্টাকলসের কার্ড, ওকে, নাইন অফ পেন্টাকলসের কার্ড, এজ অফ ওয়ান্ডসের কার্ড। দেখেও না হাসিও পায় এদের। টেন অফ পেন্টাকলসের কার্ড, এখানে যারা বিবেক বিক্রি করে দিয়েছিল, তারা এখন বুঝতে পেরেছে আপনি খুব লাক্সারিয়াস লাইফ লিড করছেন, আপনি নিজেকে অনেক ডেভেলপ করে নিয়েছেন। তো এই যে লাক্সারিয়াস লাইফটা লিড করেছেন, ডেভেলপ করেছেন, আপনি খুব সুখে রয়েছেন, আপনার ড্রেস আপ, আপনার লাক্সারিয়াস লাইফ তারা ফিল করতে পারছে। এবং এটা ফিল করতে পেরে এজ অফ ওয়ান্সের কার্ড আপনাকে এবার তারা ফিরিয়ে নিয়ে যেতে চাইছে। নাইন অফ কাপসের এনার্জি খুব ভালো মতো বুঝতে পেরেছে যে আপনার ব্যাক সাইডে আরও অনেক কিছু আছে। যখন আপনি তাদের সঙ্গে ছিলেন তখন না তারা আপনাকে বুঝতে পারেনি, আপনার মূল্য তারা দিতে জানেনি। তারা ভেবেছিল আপনি তো ফেললা। আর সবসময় জানবেন যখন বলি হয় না, আমরা দেখি না অনেক জায়গায় প্রথা আছে বলি দেওয়ার, ওই ছাগল বলুন বা চলতি ভাষায় বলে পাঁঠা বলি বলে না, ছাগল বলি বলে না, ছাগ বলি বলে, ছাগ এ করে, বাট চলতি ভাষা যেটা আমাদের সবার সচরাচর জানা যে পাঁঠা বলি হয়। তো আপনাকে না আমার পাণ্ডব পক্ষের কিছু যোদ্ধাদেরকে না ঠিক ওই রকমই মনে করেছে, কিছু মনে করবেন না প্লিজ, ওকে? কিন্তু তারা জানে যে বাঘকে কোনোদিনও বলি দেওয়া যায় না। কোথাও দেখেছেন বাঘকে বলি দিয়েছে, সিংহকে বলি দিয়েছে? দেয়নি। কিন্তু ওই ছাগল বা পাঁঠাকেই কিন্তু বলি দেয়। তো তখন আপনাকে ঠিক সেটাই আমার পাণ্ডব পক্ষের কিছু যোদ্ধাদেরকে না এরকমই ভাবা হয়েছিল যে ওকে বলি দেওয়া যাবে, ওকে কোপ মারা যাবে। তো আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা সেখান থেকে নিজেকে ডেভেলপ করে বাঘ বেরিয়ে পড়েছে, সিংহ বেরিয়ে পড়েছে যে না, একে তো আর জবাই করা যাবে না, একে আর বলি দেওয়া যাবে না। এটা কৌরব পক্ষ মানে শত্রুপক্ষ বুঝে গেছে। কেন বুঝে গেছে? কারণ আপনার লাইফস্টাইল, আপনার ফিনান্সিয়াল কন্ডিশন, আপনার জীবনযাত্রার ধরন দেখে বুঝতে পারা গেছে যে একে আর বলির পাঁঠা বানানো যাবে না, ওকে? সেই জন্য কি করেছে, কারণ আপনি এবার শের নিকলেছেন, মানে শের হয়ে গেছেন, তো সেখান থেকে এবার তারা স্টেবিলিটি চাইছে। আপনার অর্থ দেখে, আপনার লাইফস্টাইল দেখে বুঝে গেছে যে আপনার ব্যাকে অনেক সাপোর্ট রয়েছে। তখন হয়তো আপনি কিছু মায়ায়, কিছু ভালোবাসায় আপনি চুপচাপ ছিলেন। অ্যাকচুয়ালি অনেকেই না, আমার কিছু দাদা দিদিরা রয়েছেন, অন্যায় চোখে দেখেন, কিন্তু সংসারকে হারানোর ভয়ে সেখানে চুপ করে থাকেন। হ্যাঁ, তো সেখানে কিন্তু বুঝতে পেরে গেছে যে আপনি আর চুপ করে থাকার মানুষ নয় এবং আপনাকে আর বলি দেওয়া যাবে না। তাই তারা কি করছে, শত্রুপক্ষ আপনার গতিবিধি লক্ষ্য করছে, সোশ্যাল মিডিয়ায় আপনাকে স্টক করছে, এর তার মাধ্যম দিয়ে আপনার খোঁজ খবর নিচ্ছে। The moon card, এবার কিন্তু শত্রুপক্ষ তার নিজের মাকেই দোষারোপ করছে। নিজের মা হতে পারে, নিজের বোন হতে পারে, নিজের মাসি হতে পারে, নিজের পিসি মনে হতে পারে, তাকেই কিন্তু এবার শত্রু মনে করছে। আপনার পার্টনার বা আপনার শাশুড়িও হতে পারে, আপনার শ্বশুরও হতে পারে, এবার কিন্তু বুঝতে পারছে যে কিছু নিজের পরিবারের মানুষজনের জন্যই কিন্তু আমার ছেলের সংসার ভেঙেছে বা আমার মেয়ের সংসার ভেঙেছে, অলরেডি কিন্তু বুঝে গেছে। এবং তারা কিন্তু পুনরায় হ্যাপি লাইফ লিড করতে চাইছে, আপনাকে নিয়েই কিন্তু হ্যাপি লাইফ লিড করতে চাইছে, কিন্তু কিভাবে আপনার কাছে আসবে সেটা বুঝে উঠতে পারছে না। কিভাবে আপনার কাছে আসবে সেটা বুঝে উঠতে পারছে না। মনের মধ্যে লড়াই চলছে, অশান্তি চলছে, বিবেক তো কুড়ে কুড়ে খাচ্ছে, বিবেক তো দংশাচ্ছে, তাই আপনার কাছে কি করে ফিরবে সেটা বুঝতে পারছে না। এবং একটার পর একটা, একটার পর একটা তাদের কাছে স্ট্রাগল চলে আসে। কনফিউশনে, টু অফ সোর্সের কার্ড, কনফিউশনে ভুগছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। শত্রুপক্ষ বা যারা বিবেক বিক্রি করেছে তারা কনফিউশনে পড়ে গেছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে, কিন্তু মরণে মরে যাচ্ছে, ঠিক আছে? 10 9 অফ সোর্সের কার্ড, বিভৎসভাবে আপনার পার্টনার বা আপনার শাশুড়ি বা আপনার পরিবারের সেই মানুষজন যারা বিবেক বিক্রি করে দিয়েছিল, শত্রুপক্ষ কিন্তু আজকে মরণে মরে যাচ্ছে যে আপনার সঙ্গে যেটা করা হয়েছে সেটা ঠিক করা হয়নি। ফাইভ অফ কাপসের এনার্জি, তারা কিন্তু আজকে হতাশ, তারা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু হতাশা, ঠিক আছে? কারণ আপনার সৌন্দর্য তাদের কাছে প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাক্ট, মানে আকর্ষণ করছে, আকর্ষিত করছে, কিন্তু তারা চাইছে, কিন্তু জেদ ধরে রেখেছে, মানে এতটাই জেদ ধরে রেখেছে যে আমরা যাব না, আমরা এর তার মাধ্যম দিয়ে ভায়া হয়ে আপনাকে স্টক করব, কারো মাধ্যম দিয়ে আপনার কাছে খবর পাঠাবো যাতে আপনি নিজে থেকেই আবার ছোট হন। এটা পুরো বোকামি না? বাঘ হয়ে যাওয়ার পর বাঘ আবার কি পাঁঠা হতে চাইবে না ছাগল হতে চাইবে? কখনোই হয় না, তাই না? তো আপনাদের ওই বিবেক বিক্রি করা মানুষগুলো কিন্তু ভাবছে যে এর তার মাধ্যম দিয়ে খবরাখবর পাঠালে, এর তার মাধ্যম দিয়ে আপনাকে স্টক করলে, কিছু ভাইবস ছাড়লে আপনি আবারও গলে জল হয়ে যাবেন, হ্যাঁ, বরফ থেকে জল হবেন, গিয়ে আপনিও আবার ব্যাক করবেন। কিন্তু আমার মনে হয় না, পাণ্ডবপক্ষের যোদ্ধারা একবার লড়াইয়ের মাঠে নামলে রণমূর্তি যদি ধারণ করে তারা আর ব্যাকে আসে বলে আমার মনে হয় না। তো শত্রুপক্ষ কিন্তু এটাই ভাবনা চিন্তা করছে, তো বি কেয়ারফুল। আর একটুখানি এখান থেকে দেখে নিই, দুটো একটা কার্ড নেব। হ্যাঁ, এবার কি করছে, অনেক তন্ত্রমন্ত্র ক্রিয়া করছে আপনাকে কিন্তু ফিরিয়ে আনার জন্য। অনেক কিন্তু জিন চালান করা এরকম জিনিসগুলো কিন্তু আসছে। অনেকে কিন্তু না কিছু নেগেটিভ নেগেটিভ স্বপ্ন দেখতে পারেন। অনেক আমার পাণ্ডবপক্ষের যোদ্ধা না নেগেটিভ স্বপ্ন, ভূত প্রেত এরকম কিছু স্বপ্ন দেখতে পারেন, বা কিছু হঠাৎ করে না আতঙ্কিত হয়ে যাওয়া, ভয় পেয়ে যাওয়া, এগুলো কিন্তু কারো হচ্ছে। হঠাৎ করে বসে আছেন, মনে হচ্ছে কে যেন সাইড থেকে চলে গেল, বা আপনি ঘুমাচ্ছেন মনে হচ্ছে ভূত দেখছেন, এই সমস্ত কিছু মনে হতে পারে। বা অফিসে বসে রয়েছেন, মনে হতে পারে কে যেন চলে গেল, বা কেউ কি আমাকে নোটিস করছে, এগুলো কিন্তু জিন চালান করা হচ্ছে। কারণ আপনাকে কিন্তু ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তারা এই সমস্ত জিনিস করছে। কারণ শত্রুপক্ষ কিন্তু মরণে মরে যাচ্ছে, ওকে, তাদের ভুল তারা বুঝতে পেরেছে এবং তারা এটাই বুঝতে পেরেছে, বুঝে গেছে যে আমরা আকাশে থুতু ফেলেছিলাম আর নিজের গায়েই থুতু ফেলে দিয়েছি। কারণ এখানে দেখাচ্ছে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়েছে, যে ডিগ খনন করা হচ্ছে না, কেঁচো খুঁড়তে কেউ উঠে বেরিয়ে পড়েছে। মুভ ইন the silence, এবং বর্তমানে তারা না চুপি সারে শান্তভাবে তারা দেখছে, আপনার গতিবিধিকে অবজার্ভ করছে যে আপনি কি ফিরে আসবেন। আপনাকে না টোপ দেওয়া হচ্ছে নানানভাবে, চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি এবার ফিরবেন, ফিরতে পারেন, নাকি আপনি পালিয়ে গেছেন, আপনি মুভ অন, সত্যি সত্যি মুভ অন করে গেছেন, আপনার যে ড্রেস আপ, আপনার যে লাক্সারিয়াস লাইফ, সত্যি সত্যি কি আপনি মুভ অন করে গেছেন, নাকি এখনও কিছুটা মায়ার মধ্যে জড়িয়ে রয়েছেন যে যেখান থেকে আপনি ফিরে আসতে পারেন। এগুলো কিন্তু তারা ভাবনা চিন্তা করছে যে গেম কি এখানে শেষ হয়ে গেল, গেম আউট মানে প্লেড আউট, গেম কি এখানেই শেষ, খেলা কি এখানেই শেষ? হ্যাঁ, এবং আপনার গতিবিধি বারবার কেস, আপনার মনের মধ্যে কি চলছে, মাইন্ডের মধ্যে কি চলছে, বারবার কিন্তু মানে ধরার চেষ্টা করছে কেস, খুব সাবধান, বি কেয়ারফুল। এবং বারবার না আপনাকে কিছু রিমাইন্ড করার চেষ্টা করছে, ইমোশনালি কিছু রিমাইন্ড, কিছু অফার করতে পারে আপনাকে, কিছু অফার করতে পারে, ওকে। কিন্তু শত্রুপক্ষ কিন্তু বারবার আপনাকে নোটিশ করছে, চোরের মতো আপনার গতিবিধি লক্ষ্য করছে, ঠিক আছে, বারবার কিন্তু এখানে। এবং অনেকের সাথে আপনাকে নিয়ে আলোচনা করছে, থার্ড পার্টি মানে আছে, থার্ড পার্টি মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এরকম কিছু না, এখানে যেটা আসছে বারবার কিন্তু আপনাকে নিয়ে না আলোচনা চলছে, কি করা যায়, আপনাকে কি ফিরিয়ে নেওয়া যায়, আপনাকে কি নিজে থেকে কন্ট্যাক্ট করবে, আপনাকে কি কন্ট্যাক্ট করলে তার গতিবিধিটা কি ঠিকঠাক বোঝা যাবে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু চলছে। এবং শত্রুরা কিন্তু তাদের নিজের ভুল কিন্তু বুঝতে পেরেছে এবং এটাও বুঝতে পেরেছে যে এখন কিন্তু যে মানুষটার প্রতি আমরা টর্চার করেছিলাম, যে মানুষটার জন্য আমরা বিবেক বিক্রি করে দিয়েছিলাম, সেই মানুষটাকে আজকে আর কেউ ভালো খারাপ বলছে না। আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে আর কেউ কেউ খারাপ বলছে না। তারা খারাপ করতে চেয়েছিল কিন্তু খারাপ করতে পারেনি, তারা উল্টেই সমাজের কাছে অনেক খারাপ হয়ে গেছে। 1176 হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।